তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইন্টার মাধ্যমে ভিডিওটি শুরু। তো ইন্টারটি শেষ হওয়ার পর তো তোমরা আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিও। তো তোমরা এখান থেকে চলে যাবে হচ্ছে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে তো এইখান থেকে তোমরা কি করবে, তো বেশ কিছুদিন ধরে আমি তোমাদের মাঝে ভিডিও দিতে পারিনি, তো আজকে ভিডিও দিচ্ছি। কিছু সমস্যার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখান থেকে যেই কোডটি তুলবে তোমরা IMEI নাম্বার বের করার জন্য, IMEI নাম্বার বের করার জন্য *#06#। তো এই কোডটি তোলার পর তোমাদের এখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ IMEI নাম্বার 1 এবং 2। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ IMEI নাম্বারটা। তো এই নাম্বারের কি কাজ বা কি করে পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে। ওকে, এতক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।